হ্যালো সুপ্রিয় দর্শক, ড্রাইভিং প্রেমী বন্ধুরা, আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। আশা করি সবাই ভালো আছো। তো আজকের ভিডিও টপিক হলো Accident থেকে বাঁচার জন্য দশটি দারুণ ড্রাইভিং টিপস যা দুর্ঘটনা থেকে সেফ রাখবে। সো আপনি কি জানেন, মাত্র একটা ছোট ভুলে হতে পারে অ্যাক্সিডেন্টের বড় কারণ, আর সেই ভুল আপনার লাইফ পর্যন্ত রিস্কে ফেলতে পারে। আজকে আমি শেয়ার করব এমন দশটি ড্রাইভিং টিপস যেগুলো Accident থেকে আপনাকে সব সময় রক্ষা করবে। একটা Accident শুধু আপনার না, অন্য কারো জীবনও নষ্ট করে দিতে পারে। তাই আজ থেকেই এই দশটা টিপস ফলো করুন এবং সেফ ড্রাইভার হয়ে যান এবং সেফ ড্রাইভ করুন। গাড়ি চালানোর সময় অনেক ছোট ছোট ভুল হয় যেগুলো বড় অ্যাক্সিডেন্টের কারণ হতে পারে। এই ভিডিওতে আমরা শেয়ার করেছি দশটি বেস্ট ড্রাইভিং টিপস যা আপনাকে এবং আপনার ফ্যামিলিকে সেফ রাখবে। এখানে আপনি শিখবেন seat belt and speed control, mobile phone ব্যবহার এড়িয়ে চলার কারণ, safe overtake and braking techniques, rain and fog extra safety tips, driving mindset, angry driving এর রিস্ক। এই ভিডিওটি দেখার পর আপনি বুঝতে পারবেন কোন মিস্টেকগুলো অ্যাভয়েড করতে হবে এবং কিভাবে সেফ ড্রাইভিং করতে হবে। সো বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন, কারণ শেষে এমন একটি দারুণ ট্রিক শেয়ার করব, সে ট্রিক্সটা কখনোই মিস করবেন না। এটা খুবই ইম্পর্টেন্ট এবং আমেজিং, যেটা আপনার ড্রাইভিং লাইফকে লং টাইমের জন্য সেফ রাখতে বাধ্য করবে। Accident থেকে সেফ থাকতে এই ভিডিওটি আপনার বন্ধু ও পরিবারের সাথে শেয়ার করুন, আর ড্রাইভিং সম্পর্কিত আরো দরকারি ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তবে চলুন শুরু করি। প্রথম টিপস যেটা আমি দিয়ে শুরু করব সেটা হলো সিট বেল্ট। প্রথম টিপস হলো সিট বেল্ট। সিট বেল্ট সবসময় পরুন।
কারণ এটাই অ্যাক্সিডেন্টের সময় আপনাকে বড় ধরনের আঘাত থেকে রক্ষা করতে পারে।
স্পিড লিমিট মেনে চলুন, বেশি স্পিড মানেই বেশি রিস্ক। তিন নাম্বার টিপ, মোবাইল ফোন ব্যবহার একেবারেই করবেন না। চার number, side mirror and rear view mirror সব সময় চেক করুন। পাঁচ নাম্বার, ওভারটেক করার আগে প্রপার সিগন্যাল দিন। ছয় নাম্বার, হঠাৎ ব্রেক না কষে সেফ ডিস্টেন্স মেনটেন করুন। সাত নাম্বার, রেইন বা ফেক ও এক্সট্রা সতর্ক থাকুন। আট নাম্বার টিপস হলো হ্যান্ড ব্রেক ব্যবহার করতে ভুলবেন না পার্ক করার সময়। নয় নাম্বার, রাস্তার পাশে পেডেস্ট্রিয়ান ও বাইক রাইডারদের এক্সট্রা কেয়ার দিন। লাস্টের সবার লাস্টের টিপস হলো দশ নাম্বার, সব সময় ড্রাইভিং এর সময় মাইন্ড ফ্রেশ রাখুন। ড্রিঙ্ক বা নেশাযুক্ত রাগিয়াল বস্তু সেবন করে কখনো ড্রাইভ করবেন না। এংরি বা ডিস্ট্র্যাক্ট হয়ে কখনো ড্রাইভ করবেন না। একটা Accident শুধু আপনার নয়, অন্য কারো জীবনও নষ্ট করে দিতে পারে। তাই আজ থেকেই এই দশটি টিপস ফলো করুন এবং সেফ ড্রাইভ করুন। সো বন্ধুরা, ভিডিওটা যদি হেল্পফুল মনে হয় বা ভালো লাগলে একটা লাইক দিন আর আপনার বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করুন, যাতে তারাও অ্যাক্সিডেন্ট ফ্রি ড্রাইভ করতে পারে। আর হ্যাঁ, ড্রাইভিং সম্পর্কিত আরও টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
Accident এড়াতে ডিফেন্সিভ ড্রাইভিং শেখা প্রতিটি নতুন ড্রাইভারদের জন্য অত্যন্ত জরুরি। এই ভিডিওতে আমি শেয়ার করেছি বেস্ট ডিফেন্সিভ ড্রাইভিং টিপস, যা আপনাকে রোড অ্যাক্সিডেন্ট থেকে নিরাপদ রাখবে। নিউ লার্নার্স বা বিগিনার্স ড্রাইভারদের জন্য এই ভিডিওটি হবে একদম পারফেক্ট। ভিডিওতে আপনি শিখবেন সেফ ডিস্টেন্স রাখার নিয়ম, মিরর সঠিকভাবে ব্যবহার করার কৌশল, ডিস্ট্রাকশন এড়ানোর উপায়, speed control and overtake rules. সত্তর পার্সেন্ট অ্যাক্সিডেন্ট ঘটে শুধু শুধু একটু ডিফেন্সিভ না থাকার কারণে। নিউ ড্রাইভারদের জন্য ডিফেন্সিভ ড্রাইভিং শেখা মানে শুধু লাইসেন্স পাওয়া নয়, বরং নিজের ও অন্যদের জীবন বাঁচানো। আজকে আমি আপনাকে শেখাবো কিছু রিয়েল ডিফেন্সিভ ড্রাইভিং টিপস, যা অ্যাক্সিডেন্ট কমাবে একদম নাইনটি পার্সেন্ট পর্যন্ত। Keep safe distance. সামনের গাড়ির সঙ্গে সবসময় দুই সেকেন্ড দূরত্ব রাখুন। হঠাৎ ব্রেক করলে আপনার গাড়ি সহজেই থামতে পারবেন। মোবাইল ফোনে কথা বলা বা গাড়ির ভিতরে এক্সট্রা ডিস্ট্রাকশনমূলক এগুলো অ্যাভয়েড করুন। মনোযোগ একটাই, রাস্তায় রাখুন। Use both mirror properly. Side mirror আর রিয়ার ভিউ মিরর সঠিকভাবে অ্যাডজাস্ট করুন। ব্লাইন্ড স্পট দেখে গাড়ি চালানো অ্যাক্সিডেন্ট এড়াতে খুব সাহায্য করে। ডিফেন্সিভ ড্রাইভার মানে সবসময় রেডি থাকা। রাস্তার সামনে হঠাৎ কেউ আসতে পারে, গাড়ি থেমে যেতে পারে, সবসময় আগের থেকেই ধারণা রাখুন। স্পিড কন্ট্রোল। রাস্তার রুল মেনে স্পিড মেনটেন করুন। স্পিড বেশি হলে কন্ট্রোল কমে যায় আর অ্যাক্সিডেন্টের চ্যালেঞ্জ বেড়ে যায়। ওভারটেক সেফ। ওভারটেক করার আগে সিগন্যাল দিন, মিরর চেক করুন আর অপশনাল লাইন ফাঁকা আছে কিনা নিশ্চিত। এখন বলুন তো, ডিফেন্সিভ ড্রাইভিংয়ে আপনার মতে কোন টিপসটা সবচেয়ে জরুরি? কমেন্ট লিখে জানান। যদি ভিডিও হেল্পফুল লাগে একটি লাইক দিন আর বন্ধুদের সাথে শেয়ার করুন। এমন ধরনের আরও ইম্পর্টেন্ট ও দরকারি ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ সেফ ড্রাইভিং মানে হ্যাপি ড্রাইভিং।
একজন এক্সপার্ট ড্রাইভারদের প্রথম পরিচয় হলো স্পিড কন্ট্রোল। কখন অ্যাক্সেলারেটর করতে হবে আর কখন ব্রেক চাপতে হবে, সেটা যদি আপনার কন্ট্রোলে থাকে তাহলে আপনি সেফ এবং স্মার্ট ড্রাইভার। রাস্তার মোড়, ওভারটেক বা ট্রাফিক সিগন্যালে দ্রুত এবং সঠিক ডিসিশন নেওয়াই আসল ড্রাইভিং এক্সপার্টিস।